বাংলাদেশকে কবচা করে রাখার একটা নমুনা আজকে যখন দেখেছে তাদের সেই সাদর শেখ হাসিনা নেই তাই আজকে করেছে। তারা বলেছে চট্টগ্রামকে ভারতের অংশ হিসেবে দাবি করে এটা তো আমার বলে ডাক্তার আমরাও বলি এইরকম বাজে কথা বললে আমাদের বাংলার নবাব আমার শিরাবি যে বাংলা বিহার উড়িষ্যা আমরা সেই বাংলা বিহার উড়িষ্যা আমরা দাবি করব বন্ধুর আবার এইভাবে পলিটিক্যাল রেটরিক বাগারম্বর করে ওরা মনে করেছে যে ভারতের জন ভারতের জনগণের সাথে আমাদের কোন শত্রুতা নেই তাদের সাথে আমাদের মত পার্থক্য নেই তারা শান্তিপ্রিয় ভালো মানুষ কিন্তু তাদের কিছু নেতা যারা সেকুলার হল মমতা আমরা মমতার প্রতি আমাদের শ্রদ্ধা ছিল মমতা বন্দ্যোপাধ্যায় উনি বোধ কি বলে যে উনি সেকুলার উনি ধর্ম নিরপেক্ষ সেখানে প্রত্যেক ধর্মগোষ্ঠীর মানুষ তার কাছে আশ্রয় পায় তিনিও বললেন বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী জাতিসংঘের পাঠানো দরকার তো বাংলাদেশে আপনি কি দেখেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে সবাই জানো আপনি ধর্ম নিরপেক্ষ মানুষ কিন্তু আপনাদের প্রত্যেকেরই মনের গভীরে অクトル হিন্দুত্ববাদ আপনারা জেনে রাখো এটা আজকে প্রমাণিত আপনি হয় জানেন না যে অন্নদেশে জাতিসংখ বহিনের অন্নদেশের লোক ওটা দাবি করতে পারি না এটা এমনকি ইন্ডিয়ার পার্লামেন্টে অনেক এনপিও কথা বলেছে कितु আরো বড় করে আরে বাংলাদেশ আবার কি দেয় আমরা যা বলবো তাই হবে সেটা হবে না 18 কোটি বংশের দেশ যারা তিরিশ লক্ষ জীবন দিয়ে এই স্বাধীনতা কিনেছে তাদেরকে বারো করবেন দিল্লি থেকে এসে আপনি বাংলাদেশ শাসন করবেন আরে এই দেশের ইতিহাস তো অমান্য করা দিল্লির বিরুদ্ধে প্রতিরোধ করেছে আমাদের ই শাখা আমাদের টিতুবি আমাদের হাজি শরিয়তুল্লাহ এই ঐতিহ্যের এই রক্তের ধারাবাহিকতা আমাদের আমরা দিল্লির কাছে কোনদিন মাথা মতো করিনি অতটাও আমাদের পূর্বপুরুষরা করেনি প্রার্থেও কেউ দিল্লির কাছে মাথা রাখতে পারে বন্ধু আবার তাই আমরা এই কি হতে পারি আমরা যে দেশীয় পণ্য বিক্রি করা এটা একটা গভীর উদ্দেশ্য রয়েছে আজকে যদি আমাদের মিল কলকারখানা যদি সতেজ হয় আমাদের বহু লোকের সংস্থান হবে আমরা কেন ইন্ডিয়ার ডো কিনতে যাব ডোপ সামান কিনতে যাব আমরা কেন প্যারাসুট নারকেল তেল কিনতে যাবো আমাদের জুই নারকেল তেল তো অনেক ভালো আমাদের দেশের আরব সাবান কেয়া সাবান কেয়া সাবান থাকতে আমরা কেন যাবে আমরা তো সবই বানাতে পারি তাহলে কেন আমরা ভারতের দিকে মুখোমুখি হয়ে থাকি আমরা যুগ যুগ ধরে এক সময় ঢাকার যে কেন্দ্রিক এটা সারা ভারতে পৃথিবীতে অত্যন্ত সমাদৃতি ছিল ঢাকানো যে একসময় আমাদের যে তাঁত এই তাঁত হচ্ছে পৃথিবী বিখ্যাত ছিল সেই জন্য আমরা এটার উপর গল্প শুনেছি আমাদের তাঁতিরা এত বস্তৃণ তারা কাপড় বাড়াতে পারতেন বলে ইংরেজরা আঙ্গুল কেটে দিয়েছে ধর একটা গল্প চালু আছে তো সেই দেশের মানুষ আমরা কারো মুখাবেক্ষি হয়ে থাকবো না আমাদের অনেক মেডিকেল কলেজ আছে আমাদের অনেক হাসপাতাল হয়েছে শুধু আমাদের ডাক্তাররা যদি একটু দেখেন তাহলে কেউ আর ভারতে যাবে না আর ট্যুরিজম ট্যুরিজমের জন্য কি আর দেশ নেই দরকার হলে থাইল্যান্ড যাবে দরকার হলে সিঙ্গাপুর যাবে দরকার হলে মালয়েশিয়া যাবে দরকার হলে ইন্দোনেশিয়া যাবে যার শুধুমাত্র কি এক ভারত আছে আরো বহু দেশ আছে যাই হোক আমি আর বক্তব্য বিবাহিত করবো না আমাদের কার্যক্রম এখন এখানে